কি আর বলবো ভাই, দুঃখের কথা। আমার দিয়ে মানুষ সুখ শান্তি কিছুই পায় না, বহুত কষ্ট। বাংলাদেশে 6 মাস আম হয়, আমার থেকে আম গাছের থেকে 6 মাস আম হয়। আর মালয়েশিয়া দেখেন তো, পার্শ্ববর্তী দেশ মালয়েশিয়া, এশিয়ার ভিতরে। এই মালয়েশিয়া 12 মাস কাল আম হয়। ওই দেশ হলো 6 ঋতু দেশ, এক ঋতু দেশ। এই বৃষ্টি, এই রোদ, 12 মাস কাল আম হয়। আর বাংলাদেশে 6 ঋতু দেশ, এই গরম আর শীতকালে শীত। শীতকালে তো আম টাম কিছুই হয় না, আমার বহুত কষ্ট, মাইসে মজা করতে পারি না, খাওয়া দাওয়া মজা করে বেরোতে পারি না। দুঃখের কথা কি করবো ভাই, আমার আর বাংলাদেশে থাকতে মনে হয়, চলে চলে যায় মালয়েশিয়া। আমার মালয়েশিয়া অনেক পছন্দ হয়। মালয়েশিয়া এই বৃষ্টি এই গরম, এক ঋতু দেশ। শালার কি আর করব, আমি কেউ মজা করতে পারলাম না, দুঃখের কথা আর কি করব।
আর ভাই, আমার একটা অভিযোগ, আমি হলাম ফজলি আম গাছ, আমারও হয় ফজলি আম, আর আমারও অনেক পছন্দ করে, বাঙালিরা অনেক পছন্দ করে, আমার 6 মাস হাম হুম করে খায়। কি আর কম, তুমি তো পেতি আম গাছ, তুমি হলো ছোটো ছোটো আম, গ্রামের আম গাছ, আর আমি হলাম শহরের আম গাছ। দেখো আমার এই যে ফল, এই যে ফল, এই যে দেখো কতটি ফল হয়েছে, এই যে এই চারাটা লেগেছে মালয়েশিয়া থেকে, কতটি ফল হয়েছে আমার। এটি আমার বাচ্চা কাচ্চা, সবটি আমার বাচ্চা কাচ্চা।
Assalamualaikum, selamat datang oh. Cuma ada sihat ga? Itu saya nama mangga oh, saya buah kasih 12 bulan oh Malaysia. Tahun-tahun dapat oh. Itu banyak murah oh, 10 ringgit saja oh, 1 kilo. Murah sajalah. Itu negara Bangladesh apa macam tahu gak? Negara Bangladesh 6 bulan saja oh. 6 bulan lepas, 1 bulan buah pun tak dapatlah. Saya tak sukalah Bangladesh, saya suka Malaysia oh. Ini video kasih share lah, tolonglah. Ini video kasih share, lepas saya baru video buatlah.
আমি হইলাম আলু, আর আলু হইলো সব আলু, মিঠা আলু আমি। আর আলু গোস্ত কন সব তরকারি লগে রাঁধতে পারবো, আলু ভর্তা করে পুইরা সব খাইতে পারবো। আমার সবাই পছন্দ করে। আমার বেশি আলু হয় বিক্রমপুরে, মুন্সিগঞ্জ বিক্রমপুরে আমার চাষ বেশি হয় আলু। আলু হলো আমার চাষ বেশি বিক্রমপুরে। সব দেশেই, বাংলাদেশ হয়, ইন্ডিয়াও হয়। ইন্ডিয়া আমারে লিয়ে যায় Malaysia, Thailand, Indonesia, Korea, তারপর কানাডা, আমেরিকা, সব দেশে লিয়ে যায় ইন্ডিয়া থেকে আমাকে। আর আপনারা কি লেগা ইয়া হয়েছেন, আম হয়েছেন? এই আম কয়জনে খায়? আম সবাই পছন্দ করে না, আর আলু সবাই পছন্দ করে। আলু সব তরকারি লাগে রান্ধা যায়, আলু কোনো তরকারি বাদ নাই কা। আপনি যদি কোন মুরগি, মুরগি আলু দিয়ে রাঁধতে পারবেন। আপনি যদি কোন মাছ, মাছ আলু দিয়ে রাঁধতে পারবেন। আমার সবই তরকারি দিয়ে রাঁধতে পারে।
এই বেগুন, মাছ, মূলা এইসবের সাথে খাইতে পারে। আর নেক্সট ভিডিও কি বানাইম সেটা আমারে কমেন্ট বক্সে জানাইবেন। আমি মানুষের কাপড় খুলে, আপনার শত্রু আছে কি না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকলে একটা কমেন্ট বক্সে একটা ছবি দিয়ে দিবেন, আমি এখন কাপড় খুলে প্রতিশোধ লিয়া দিম। আমি গোপন রাখুম, আপনি মেসেঞ্জারে দিবেন চুরি করে, আমিও চুরি করে আপনার পাঠাই দিম। যদি কাপড় খুলতে হয় তাহলে খুলে লাইন দিয়ে একটা মেসেঞ্জারে কমেন্ট বক্সে মেসেঞ্জারে পাঠাই দিন, কাপড় খুললে আপনাদের পাঠাই দিম চুরি করে।
ফের।